আম্মা, আমার আম্মা, আমার কলিজা, কলিজার টুকু। ওমা গো, আম্মা ব্যথা পাবেন। আসেন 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 আসেন, কলিজা। কোথা থেকে শিখছেন এই হাসি? আম্মু, এ আম্মু, এমন করে না মাম্মি, তুমি বেশি দুষ্ট হয়ে যাচ্ছ, তুমি বেশি দুষ্ট হয়ে যাচ্ছ কিন্তু। একটু শো, এখানে শো, এখানে শো, শো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে শো, হ্যাঁ শো। আম্মা শোন, শোন তো তালহা, ওরে বলো শুইতে বাবা।
ইলহাম, শো, জাম্প করে না, শো, শুয়ে পড়ো।
জাম্পের কথাটাই ওর মনে করানো যাবে না, ও বললেই আছে না এই জাম্পিং করে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আম্মা শোন, আবার আবার জাম্পিং দেয়। No more jumping. কি নো মোর জাম্পিংই তো বলে না?
মোর মাঙ্কি জাম্পিং।
ও আচ্ছা, no more monkeys jumping on the bed. ও ওইদিকে মাংকি নাকি? টায়ার্ড হয়ে গেছে গো আমার আম্মা। কে ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ব্যথা পাবে, ওইদিকে যায় না। আমার তালু আব্বা কি করে? কি দেখতেছো? ও, কালকে কি তোমার স্কুল খোলা না? ও আচ্ছা আচ্ছা, কালকে তো আশুরার বন্ধ। রাইকা মনি কি করে? রাকি, ও রাকি, রাকু, এই মনি, আমার মনি পাখি কই? এই মনি পাখি, টাটা বলে দাও সবাইকে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।